তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো শীত তো ভালোই পড়ে গেছে মোটামুটি, আর চারিদিকে আমাদের এদিকে খেজুর গাছ কাটা শুরু হয়ে গেছে, গুড় জাল দেওয়া শুরু হয়ে গেছে, রস জাল দেওয়া। তো তোমাদের পরে দেখাবো এটা। আর হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে, সিম্পল রান্নাবান্না করেছি। কালকে মাছ ছিল সেইগুলো মানে মাছের ঝাল করে নিয়েছি, পেঁয়াজ কলি ভাজা আর ফুলকপি আলুর রসা। আর সোনাইকে খাওয়ানো হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, যেহেতু তোমার দাদা এখনও বাড়ি আসেনি।
সবসময়।
উনুনটা ধরিয়ে নিয়ে এবার ভাতটা চাপিয়ে দিয়েছি, জলটা তাতে গরম হবে, তারপরে চালটা ধুয়ে নিয়ে এসে তাতে দিয়ে দেবো। তো উনুনটা কী জানি কী একটা প্রবলেম হচ্ছে, তো ঠিক মতো নিয়ে হচ্ছে না, এর জন্য একটুখানি খুঁচি দিয়ে তারপরে ভাত কটা নামাতে হবে, নাহলে না আগুনটা ভেতরে পাক খাচ্ছে। দেখো হাঁড়িটা কেমন কালি হয়ে গেছে। তো আমার এখন থেকে চিন্তা হচ্ছে যে কালকে কী করে কালিগুলো তুলবো। তো রান্নাও চাপিয়ে দিয়েছি, বেগুন আলু মাছ দিয়ে ঝোল হবে আর বড়ি দিয়ে। আর এদিকে চাটাও বসিয়ে দেবো, চাটা করে নেবো। আমি সব আগে কেটে কুটে নিয়ে তারপর রান্নাটা চাপাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে অসুবিধা হয়ে যায়, একা হাতে করি খুব সমস্যা হয়ে যায়। তো চাটা করে নিয়ে তোমার দাদাভাইকে এই ঘরে ডেকে নেবো, এই ঘরেই চাটা খেয়ে নিই এখন থেকে।
আর vlogগুলো দেখতে থাকো। সন্ধ্যাবেলাটা এটাই টিফিন করলাম আর ভাত চাপিয়েছি।
বিছানাগুলো তুলতে আর সোনাই উঠতে দেরি করেছে, এর জন্যই মানে বিছানাটাই পড়ে থাকে।
যেহেতু দুপুরে তরকারি আছে শুধু ভাতটাই করলাম, আর কিছু করবো না।
তো শীতকালে তুমি দেখতেই পাচ্ছ কতগুলো, মানে শীতটা ভালোই পড়ছে, খারাপ পড়ছে না।
আর তোমার দাদাভাই কালেকশান করতে চলে গেছে,
তো এত কিছু গায়ে দিতে হয় বলেই মানে এগুলো থাকে, ভালো লাগে না এত কিছু মানে ভেতরে মেশাতে, বিরক্তিকর ব্যাপার।
তাই আমি দুটো মুড়ি মেখে খাচ্ছি। তোমার দাদাভাই আবার বাড়ি এসে খাবে।
আর একঘেয়েমি জীবন আর একই কাজ রেগুলার, কিছু করার নেই, ডেলি vlog তো এরকমই হবে।
তো টাটা, গুড নাইট, দেখতে থাকো।
আর আমাদের হাউস ওয়াইফদের তো এরকমই কাজ থাকে।
এভাবে ছড়িয়ে এখানে চলে
সকালবেলাটা মনে হয় যেন উঠতে ইচ্ছা করে না, মনে হয় যেন শুয়ে থাকি, এরকম একটা মনে হয়, কিন্তু কিছু করার নেই। আর আজকে আবার অ্যালার্জির সমস্যাটা দেখছি, মানে হাঁচি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে এরকম একটা। যতক্ষণ না ওষুধ খাবো ততক্ষণ। আর আমার এই মানে অ্যালার্জির সমস্যাটা খুব মানে একদিন পর পর ওষুধ খেতে হয়, নাহলে মানে কম কমে না। তো তোমাদের কারোর কিছু জানা থাকলে আমাকে অবশ্যই ওই সাজেশন দিও যে কীভাবে এটা কমে। তো আমি ডাক্তার দেখিয়েছি, তবুও কমতে চাইছে না এই জিনিসটা। মানে ঘুম থেকে উঠে যেই মানে পাটা নামাবো খাটের থেকে, তখন থেকে এই জিনিসটা আমার শুরু হয়ে যায়। মানে দুদিন ওষুধ খেয়ে ভালো থাকে, তারপরে আবার ঠিক হয়ে যায়।
বিছানা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটাও ওইদিকে প্রায় হয়ে এসেছে। আর একটা পেঁয়াজকলি ওগুলো ভাজবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে রান্না করে নিয়েছি মাছ, কালকের মাছ ছিল সেই মাছগুলো দিয়ে ঝোল করেছি, আর হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা রসা করেছি, আর পেঁয়াজকলি। প্রত্যেকদিন ডিম সেদ্ধ করে দিই, তো আজকে ভাবলাম একটু ডিমটা ভেজেই দিই, তার জন্য ডিম ভাজাটা করে নিলাম। সোনাইকে ডিমটা ভেজে ভাতটা খাইয়ে দেবো। সোনাইকে খাওয়ানো হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। এবার আমি স্নানটা করে আসবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো দেখতে থাকো।
এই চল, চল যা, মুখ ধুয়ে।
তো আজকেও বসে গেছি ফ্রেন্ড, দেখো ধনেপাতা দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি আর দুধ চা। এটা আমার ফেভারিট দুধ চা। সন্ধ্যেবেলাটা আমার দুধ চা আমার ভালোই লাগে না জানো। আর আমার ব্লগগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কোনো সদস্য হতে চাইলে, আমার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার হতে চাইলে অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভ্লগগুলো দেখতে থাকো। সন্ধ্যাবেলাটা এটাই টিফিন করলাম আর ভাতটা পেয়েছি। যেহেতু দুপুরে তরকারি আছে শুধু ভাতটাই করলাম, আর কিছু করবো না। আর তোমার দাদাভাই কালেকশান করতে চলে গেছে, তাই আমি দুটো মুড়ি মেখে খাচ্ছি। তোমার দাদাভাই আবার বাড়ি এসে খাবে। তো টাটা, গুড নাইট, দেখতে থাকো।
তো চলে গেছিলাম আমাদের এক মানে মানে খুড়তুতো দেওর আর কি, তো তার বিয়ে হচ্ছে কালকে। তো আমাদের মধ্যে রেওয়াজ আছে যে মানে সিঁদুর আলতা পরে আর পান মিষ্টি আর সুপারি দেওয়া আর কি এরকম। তো আলতা সিঁদুর সব পরে এসেছি, দেখতে পাচ্ছ। জন্য ভ্লগটা দিতে দেরি হলো, তো সরি। এ দেখো আলতাও পরেছি।